সম্প্রতি তৃতীয় মোদী সরকারের পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। এই বাজেটে মধ্যবিত্ত সহ সকল জনসাধারণের জন্য রয়েছে এক গুচ্ছ সুবিধা। কর ছাড় থেকে শুরু করে কৃষি ঋণ, সবেতেই বড় বদল এনেছে কেন্দ্রের এই বাজেট। বাজেট নিয়ে সাধারণ মানুষের যা প্রত্যাশা ছিল তা যথাসাধ্য পূরণ করার চেষ্টা করেছে কেন্দ্র। এবার এই কেন্দ্রীয় বাজেটের পর নতুন করে আশা দেখছেন মালদাবাসীও। মালদা থেকে বিমান উড়ান পরিষেবা চালু হওয়ার আশা মালদাবাসীর। এবারের কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী nirmala sitharaman বলেছেন, দেশে 120টি বিমানবন্দর পরিষেবা চালু হবে। সেক্ষেত্রে মালদা বিমানবন্দর পরিষেবা চালু হওয়ার বিষয়ে সম্ভাবনা রয়েছে। কেন্দ্রীয় সরকারের উপর আস্থা রাখছেন মালদাবাসী। মালদা বিমানবন্দরের রানওয়ে দীর্ঘদিন ধরেই সম্পূর্ণ হয়ে রয়েছে, এমনকি সম্পূর্ণ পরিকাঠামো প্রায় হয়ে গিয়েছে। এবার শুধু বিমান পরিষেবা চালু হওয়ার অপেক্ষা। মালদা থেকে বিমান চালু হোক, এই দাবি দীর্ঘদিনের ব্যবসায়ী থেকে চিকিৎসক মহল সহ সকলের। সম্প্রতি মালদার এক আইনজীবী বিমানবন্দর পরিষেবা চালু করার বিষয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলাও করেছিলেন। কিন্তু এবারের কেন্দ্রীয় সরকারের জনমুখী বাজেটে দেশে 120টি বিমান পরিষেবা চালু করার কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের উপর আস্থা রেখে নতুন করে দিশার আলো দেখছেন জেলাবাসী। এই ইস্যুতে শোরগোল পড়েছে গোটা জেলা জুড়ে। মালদা বিমানবন্দরের রানওয়ের কাজ অনেকদিন আগেই সম্পূর্ণ হয়েছে। জেলা প্রশাসন নড়েচড়ে বসতেই বিমানবন্দরের প্রবেশদ্বার নতুন করে তৈরি করা হয়েছে। বিমানবন্দরের ভিতরে অবাধ যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। তুলে দেওয়া হয়েছে বিমানবন্দরের জায়গা দখল করে বসা দোকানগুলিও। পাশাপাশি প্রবেশদ্বার থেকে রানওয়ে যাওয়ার রাস্তা নতুন করে গড়ে তোলা হচ্ছে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু ও মালদা মেডিকেল কলেজের প্রফেসর চিকিৎসক পি.কে মণ্ডলের দাবি,
যে কোনো উন্নত শহরে এখন বিমান পরিষেবা একটা ইম্পর্ট্যান্ট জিনিস। সে ব্যবসায়িক ক্ষেত্রে হোক, সে পড়াশুনোর ক্ষেত্রে হোক, চিকিৎসার ক্ষেত্রে হোক, যে প্রত্যেকটা ক্ষেত্রে বিমান পরিষেবা খুব জরুরি। আমরা শুনেছি যে 120টা বিমানবন্দর নতুনভাবে তৈরি করার পরিকল্পনা কেন্দ্রীয় সরকার নিয়েছে। আমি একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে মালদা জেলার যা সার্বিক উন্নয়নের ছবি এবং মালদা জেলার সার্বিক পরিস্থিতি, তাতে একটা বিমানবন্দর অন্তত ভীষণভাবে জরুরি। আমরা বিভিন্ন রকমের চিকিৎসা ক্ষেত্রে দেখি, বিভিন্ন ডাক্তারবাবুদের ক্ষেত্রে দেখি যারা বাইরের থেকে আসতে পারেন, শুধু আসতে চান, শুধুমাত্র তার যোগাযোগ ব্যবস্থার জন্য তিনি আসতে পারেন না। বা অনেক সময় আমাদের বিভিন্ন রকমের কনফারেন্স হয়, মেডিকেল কনফারেন্সগুলো, যেখানে বাইরের ডাক্তারবাবুদেরকে আমরা আনতে পারি না শুধুমাত্র সময়ের অভাবে এবং বিমান চলাচলের ফ্লাইট কানেক্টিভিটি না থাকার জন্য তাদেরকে আমরা পাই না।
শুধু তাই নয়, ব্যবসায়িক ক্ষেত্রেও আমরা দেখছি যে বিভিন্ন দিক দিয়ে এই বিমান পরিষেবা না থাকার জন্য আমরা অনেকটা পিছিয়ে পড়ছি, আমরা মার খাচ্ছি বলতে গেলে। তো এই বিমান পরিষেবা অত্যন্ত জরুরি মালদাবাসীর জন্য। মালদাবাসী হিসাবে আমি অন্তত দাবি করব, মালদাবাসী হিসেবে আমি রিকোয়েস্ট করব সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং অন্যান্য সরকার এবং তার সঙ্গীদেরকে যে মালদা বিমানবন্দর চালানো অত্যন্ত জরুরি।
এবং মালদা জেলার একটা বিমানবন্দর বিগত বহু দিন ধরে মালদা জেলা আছে। এই বিমানবন্দরটা চালুও ছিল, কিছুদিন কাজও শুরু হয়েছিল। কিছুদিন ধরে আমরা জানতে পারছি যে বিমানবন্দরটা আবার কিছুদিন পুনরায় চালু হবে। আমরা চাইব যে মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট এবার পেশ করেছেন, এই মালদা বিমানবন্দরকে যাতে সর্বাধিকভাবে এটাকে অগ্রাধিকার দেওয়া হয়।
এ বিষয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, রাজ্য সরকারের সদিচ্ছা নেই বলেই মালদায় এখনো পর্যন্ত বিমানবন্দরটি চালু হয়নি।
রাজ্য সরকার তার যে সদিচ্ছা না থাকার কারণেই এখনো পর্যন্ত মালদায় বিমানবন্দর চালু করা সম্ভব হচ্ছে না। মাননীয় আমাদের বিমান চলাচল মন্ত্রী বারবার আমাকে বলেছেন যে বিমানবন্দর চালু করা যাচ্ছে না, কারণ মালদায় যে এয়ারপোর্ট, যে বিমানবন্দরটি যেখানে আমাদের চিহ্নিত করা আছে, এই বিমানবন্দর সংস্কার করার জন্য রাজ্য সরকার 30 বছরের লিজ নিয়েছেন, ওরা ওখানে সংস্কার করছেন। সুতরাং কেন্দ্রীয় সরকার সরাসরিভাবে হস্তক্ষেপ করতে পারছে না।
বিজেপি সাংসদের কথায় রাজ্য সরকার অনুমতি দিলে মালদায় অবশ্যই বিমানবন্দর চালু হবে। এর পাল্টা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন,
বিমান পরিষেবাটা কমপ্লিটলি কেন্দ্র সরকারের। জমিটা অনেকদিন আগে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে দিয়ে দিচ্ছে। কেন্দ্র সরকারের রাজনৈতিক ইচ্ছা যদি থাকতো অনেক দিন আগে হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী তাও নিজের উদ্যোগে এই রানওয়েটা করেছে, কিন্তু এখানে ছোট বিমান ছাড়া বড় বিমান আসবে না। আমাদের দরকার হচ্ছে বড় বিমান, যাতে হবিং করা যেতে পারে, কলকাতা থেকে মালদা, মালদা থেকে শিলিগুড়ি, তারপরে চলে গেল আসাম, ফের আসাম থেকে আসবে, এইভাবে যেতে পারে। তো ন্যাচারালি বড় বিমানবন্দর আমাদের দরকার। কিন্তু যদি বড় বিমানবন্দর পরেও হয়, এই বিমানবন্দরটা যদি ডনিয়ার প্লেন চালু হয় তাহলে অনেক ভালো হবে।
মালদার বিমানবন্দর নিয়ে রাজনৈতিক তরজা এখনো অব্যাহত। তবে শেষমেশ কবে এই বিমানবন্দরে বিমান পরিষেবা চালু হয়, এখন সেটাই দেখার অপেক্ষায় মালদাবাসী। Bureau report, Oneindia Bangla.